নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যেহেতু নববর্ষ, বছরের প্রথম দিন, তাই ভাবলাম একটু ভিডিও বানানো যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ আমাদের এখানে বিখ্যাত কালী মন্দির। বছরের প্রথম দিনটা মাকে দিয়েই শুরু করি, তাই জন্য চলে এসেছি সকাল সকাল চান করে শাশুড়ি মা আর আমি মাকে দর্শন করতে। তো দেখো এদিকে একটা রাস্তা আছে, ওইদিকে একটা রাস্তা আছে, আর বাইরের মন্দিরটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিতরে এই দেখো আরও সব পুজো দিচ্ছে আজকে বছরের প্রথম দিন। তো ভিতরে আজকে মাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আজকে যেহেতু মঙ্গলবার, তো অনেকে সবাই দূর দূর থেকে আসে এখানে পুজো দিতে। এখানে পুজো দিলে অনেক মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, সেটাই বলে, অবশ্য হয়ও। ভালো আমাদের এখানে জাগ্রত কালী মা। তো দেখো কত সুন্দর দেখতে আমাদের কালী মাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো এদিকে কালী মা নিয়ে সোজাসুজি চলে গেল নদীর ঘাট। আর এদিকে দুই সাইডে আপাতত ঘিরে রেখেছে পার্কের জন্য, এখন হয়নি, পরে হবে অবশ্য। আর এই যে আমাদের মা কালীর অরিজিনাল মন্দির, এখানে আমাদের মা কালী নদী থেকে উঠে এসে এখানে বসেছিলেন, তারপরে ওই মন্দিরে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করা হয়। তো দেখো পার্কের ভিতরটা একটু দেখিয়ে দিলাম। অবশ্য পার্কের কিছুই এখনও হয়নি, গাছপালা সবই লাগানো আছে, পরে অবশ্য হবে, আপাতত এখন ঘিরে রেখেছে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে। যখন ভান্ডারা হয় তখন ভান্ডারা খাওয়াবে এখানে, সুন্দর হয় গাছপালার ছায়ায়। তো দেখো এদিকে পার্ক থেকে দেখে চলে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি একটা কি ফল পড়ে, তাই আমার শাশুড়ি মাকে বলছিলাম যে এটা কি ফল দেখুন। তো কী ফল যা হোক বললো, আমার মনে নেই অবশ্য।
তো বন্ধুরা, এই হলো আমাদের আকালিপুরের বিখ্যাত গুহ্যকালী মন্দির।
তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে চলে যাচ্ছি নদীর ঘাটের দিকে। তো দেখো আমার শাশুড়ি মা আগে আগে হাঁটছে আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো এই দেখো একটা রাধাকৃষ্ণ ঠাকুর এখানে রেখে গেছে বিসর্জন না করে। আর সামনে দেখতে পাচ্ছ এখানে শ্মশান ঘাট আছে। আর এই যে আমাদের নদী, ব্রহ্মাণী নদী, এখন জল নেই, শুকিয়ে গেছে। আর পরে বর্ষার সময় অনেক জল থাকে, তখন প্রচুর জল হয়, তখন নৌকা চলে আর কি, সবই চলে। তো এখন জল নেই আপাতত, এইটুকু জল। তো আবার আমরা বাড়ি যাওয়ার পথে মা কালীকে দর্শন করে নিলাম। তো এই দেখো মা কালীর মন্দিরের বাইরের দৃশ্যটা তোমরা একবার দেখে নাও, কত সুন্দর, কত মানুষজন, কত সুন্দর প্রকৃতি। একবার দেখে নাও, তোমরা অবশ্যই চাইলে আসতে পারো এখানে, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আর ওইদিকে আছে একটা ঘর যেখানে মা কালীর প্রসাদ রান্না করা হয় এবং পাওয়া যায়, সেখানে প্রসাদ খাওয়ানো হয়।
আর এই যে আমরা চলে যাচ্ছি এখন। আর এই যে মেলা বসেছে, আর যেহেতু পয়লা বৈশাখ তো মেলা বসেছে, দুটো একটা বসেছে, অবশ্য জল হচ্ছে ওই জন্য বসতে পারেনি। আর এই যে বাড়ি এসে রান্না বান্না চলছে, এদিকে পোলাও হবে আর খাসির মাংস, ওই জন্য আমার বরমশাই খাসির মাংস রান্না করছে উনুনে, আর আমার শ্বশুরমশাই গ্যাসে রান্না করছে পোলাও। তো শাশুড়ি মা ভিডিও করছে আর শ্বশুরমশাই পোলাও রান্না করছে, আর এদিকে আমার বর রান্না করছে আর আমি ভিডিও করছি। দেখো রান্না চলছে আপাতত জোরদার। কত সুন্দর বর আমাদের এদিকে, ভাগ্য দেখো আমাদের এদিকে বররা রান্না করছে আর বউয়েরা সব ভিডিও করে ঘুরছে। তো দেখো রান্না বাড়ি চলছে, এই হচ্ছে আজকের মেনু। রান্না হচ্ছে, কখন যে হবে তার ঠিক নেই, বসেই আছি বসেই আছি, এক পিস খাবো বলে কষানো। তো এই যে রান্না চলছে এখন আপাতত, বর রান্না করছে, দেখতে তো বেশ ভালোই লাগছে। বরের হাতে রান্না খুব স্বাদ, খুব টেস্ট হয়। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি যেহেতু প্রথমবার ভিডিও বানাচ্ছি, তো যদি কিছু ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দিও, পরের বার থেকে সুন্দর করার চেষ্টা করব। এখন আপাতত নতুন যেহেতু তাই একটু অসুবিধা হবে, তো তোমরা একটু মানিয়ে নিও, আর কিছু ভুল থাকলে ক্ষমা করে দিও। তো এই যে এখন রান্না চলছেই এখন। আর এদিকে দেখো আমাদের সরু সরু বাচ্চা বাচ্চা হাঁসের ছা আছে, ওদের সঙ্গে আমি খেলছিলাম, ওদেরকে ডাকছিলাম। আর এই দেখো আমাদের ফাইনাল মেনু। Thank you সবাইকে।